One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair. Light.
বন্ধুরা, স্বাগতম Kaler Dhulo চ্যানেলে। আজ আমরা জানব মুঘল সম্রাট আকবর এক অসাধারণ রাজা, যিনি শুধু সামরিক কৌশলেই নয়, প্রশাসন, ধর্মনিরপেক্ষতা এবং সংস্কৃতির সমন্বয়ে ভারতের ইতিহাসে এক অমর দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। কিভাবে এত ছোট বয়সেই সিংহাসনে বসা আকবর তৈরি করলেন বিশাল মুঘল সাম্রাজ্য, তার নেতৃত্ব, রাজনৈতিক কৌশল, যুদ্ধ ও সংস্কৃতির প্রতি অবদান কেমন ছিল এবং কিভাবে তিনি ধর্ম, নীতি এবং প্রশাসনের সমন্বয় স্থাপন করে যুগের চিরস্থায়ী প্রভাব ফেললেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, Kaler Dhulo চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ইতিহাসের আরও অজানা অধ্যায় আপনার কাছে পৌঁছয়। আকবরের জন্ম ও শৈশব। আকবর জন্মগ্রহণ করেন 1542 সালের 15ই অক্টোবর উজবেকিস্তানের অমৃতসর, বর্তমান পাকিস্তান অঞ্চলে। পিতা হুমায়ুন, মাতা হামিদা বানু বেগম। ছোট বয়সেই বাবা হুমায়ুনের মৃত্যু এবং তারপর 15 বছর বয়সে সিংহাসনে আরোহণ। শৈশব কষ্টকর ছিল, রাজনৈতিক ষড়যন্ত্র, খুনোখুনি ও যুদ্ধের মাঝে বড় হওয়া। তিনি প্রাথমিক শিক্ষা নেন ইসলামী ধর্ম, সাহিত্য, ইতিহাস ও সামরিক কৌশলে। সিংহাসনে আরোহণ ও প্রাথমিক চ্যালেঞ্জ। আকবরের প্রাথমিক শাসনকাল ছিল কঠিন। সে সময় দখলদার নোবেলরা স্বাধীনভাবে ক্ষমতা বিস্তার করার চেষ্টা করছিল। বীরবল, তানসেন ও মনসুর খানের মতো মন্ত্রী ও সেনাপতিরা তার নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আকবর প্রমাণ করে যে তিনি শুধু বংশগত ক্ষমতা নয়, বুদ্ধি ও নীতি দিয়ে রাজত্ব চালাতে সক্ষম। প্রাথমিক যুদ্ধ, রাজপুত, আফগান ও মধ্য ভারতের বিভিন্ন রাজ্য নিয়ন্ত্রণে আনা। সাম্রাজ্য সম্প্রসারণ ও যুদ্ধ কৌশল। রাজপুত রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক, রাজপুত রাজাদের সঙ্গে বিয়ের মাধ্যমে সম্পর্ক স্থাপন করা। চিতোর কেল্লা জয় ও রাজপুত সেনাদের সাথে সংহতি। উত্তর পশ্চিম সীমান্ত, আফগান ও পেশোয়ার অঞ্চলের কৌশলগত নিয়ন্ত্রণ। দক্ষিণ ভারতের অভিযান, দক্ষিণ ভারতের জায়গায় সেনা ও প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। সামরিক কৌশল, ধূমপায়ী ঘোড়দৌড় এবং নতুন বন্দুক ও ব্যবহারের উদ্ভাবন। যুদ্ধের সময় কৌশলগত পন্থায় সেরা বিন্যাস।
প্রশাসনিক সংস্কার। আকবর প্রমাণ করেন যে একজন সফল শাসক শুধু যুদ্ধ নয়, প্রশাসনের দক্ষতা দেখাতে হবে। জাজিয়া কর সংস্কার, হিন্দুদের ওপর কর প্রত্যাহার, ধর্মনিরপেক্ষ নীতি, মহামান্য নিয়োগ ব্যবস্থা, সেনা ও প্রশাসনকে কার্যকরভাবে পরিচালনা। রাজ্য প্রশাসন, স্থানীয় জনগণের কল্যাণ, কর সংস্থান ও বিচার ব্যবস্থা। ল্যান্ড রেভিনিউ সিস্টেম, আয় ও কর সংগ্রহের কার্যকর পদ্ধতি। ধর্ম ও সংস্কৃতিতে উদারতা। আকবরের ধর্মনিরপেক্ষ নীতি, দিন ই ইলাহি, বিভিন্ন ধর্মের মিলিত দর্শন, হিন্দু, মুসলিম, জৈন ও খ্রিস্টান ধর্মের প্রতি সমান মনোভাব। শিল্প, স্থাপত্য ও সাহিত্যকে উৎসাহ প্রদান। তানসেন ও অন্য সঙ্গীতজ্ঞদের সঙ্গে সংস্কৃতি সমৃদ্ধ। ফতেপুর সিকরি ধর্ম, প্রশাসন ও সংস্কৃতির মিলন কেন্দ্র। শিল্প, স্থাপত্য ও সংস্কৃতি। আকবরের যুগে মুঘল স্থাপত্য বিকশিত হয়। ফতেপুর সিকরি, আগ্রা ফোর্ট, বুলান্ড দরওয়াজা স্থাপত্যের অনন্য দৃষ্টান্ত। পেন্টিং ও সঙ্গীতের ক্ষেত্রে উদার সহায়তা। আর্টিস্টরা রাজপ্রাসাদে কাজ করত, নতুন ধারার চিত্রকলার উদ্ভাবন করত। সংস্কৃতির মাধ্যমে রাজ্য একতাবদ্ধ এবং জনগণের মধ্যে সমৃদ্ধি বৃদ্ধি। আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতি। আকবর বিদেশি রাষ্ট্র ও চীন, পার্শ্ব ও মধ্য এশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। বাণিজ্যিক পথ ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন। বিদেশি দূতাবাস ও শিল্প প্রচারের মাধ্যমে আন্তর্জাতিক পরিচিতি বৃদ্ধি। আকবরের কূটনীতি, যুদ্ধ ও শান্তির মধ্যে সমন্বয়। আকবরের অবসান ও উত্তরসূরি। আকবর 1605 সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর জমিদারি ও সেনাবাহিনীর নেতৃত্ব তার ছেলে জহুরুল সুলতানকে সুসংহতভাবে প্রাপ্ত হয়। আকবরের নীতি, ধর্মনিরপেক্ষতা ও সংস্কৃতি পরবর্তী মুঘল সম্রাটদের জন্য দৃষ্টান্ত। তার যুগে সৃষ্টি হওয়া স্থাপত্য, সাহিত্য ও প্রশাসনিক ব্যবস্থা আজও ইতিহাসের অমর স্মৃতি। বন্ধুরা, আজ আমরা জানলাম মুঘল সম্রাট আকবরের জীবন ও কার্যাবলী, যিনি কেবল বিজয়ী নেতা বা সেনা ছিলেন না, বরং প্রশাসন, সংস্কৃতি ও ধর্মনিরপেক্ষতার মাধ্যমে ভারতীয় ইতিহাসে অমর হয়ে থাকলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন কোন দিকটি সবচেয়ে অনুপ্রাণিত করেছে। আর হ্যাঁ, Kaler Dhulo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে আরও ইতিহাসের অজানা অধ্যায় আপনার কাছে পৌঁছয়।